লাফ দিয়ে এটার উপরে উঠবা। হ্যাঁ হ্যাঁ, নামো, এমনি নামবা। হ্যাঁ, আবার উঠো, আবার নামো, আবার উঠো। আবার নামো, আবার উঠো। হ্যাঁ, এখন দুই বালিশের উপরে উঠবা। হ্যাঁ, লাফ দাও, লাফ দিয়ে উঠো। হ্যাঁ, ঠিক আছে, আবার নামো, আবার উঠো। হ্যাঁ, উঠো। হয় নাই। হ্যাঁ, হয় না কে? উঠো, লাফ দিয়ে উঠো। হয় না তো, তাড়াতাড়ি উঠো। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, দাঁড়িয়ে থাকবা। উঠো। অমনি কে? ভালো করে। ঠিক আছে, এমনি। হ্যাঁ, আবার নামো। অমনি নামো কে? সুন্দর করে নামবা। হ্যাঁ, ওঠো। হ্যাঁ, দাঁড়াও। হ্যাঁ, দাঁড়িয়ে পড়বা। আবার নামো। হ্যাঁ, লাফ দিয়ে নামছো। হ্যাঁ, আবার উঠো। হ্যাঁ, এ হইলো না,
ক্যান্সেল।
নামো। হইলো না তো, হইলো না, ভালো করে ওঠো। রেডি। হ্যাঁ, আবার ওই সাইড। হ্যাঁ, আবার ওই সাইড থেকে ওঠো, লাফ দে, লাফ দে ওঠো। হ্যাঁ,
হইল না। লাফ দাও। হয়েছে।
আবার এই সাইডে। আবার উঠো, লাফ দে নামো। ঠিক আছে।